আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমি SIYAM HASAN, আমি একজন প্রফেশনাল ডিজিটাল মার্কেটিং এক্সপার্ট। তো আজকে আপনাদের সাথে এই ভিডিওতে কথা বলবো SEO তে কিওয়ার্ড রিসার্চ কতটা গুরুত্বপূর্ণ। অনলাইনে সফল হতে হলে শুধু কন্টেন্ট লিখলে বা তৈরি করলেই হবে না, জানতে হবে আপনার অডিয়েন্স আপনার কি সার্চ করছে। এখানে কাজ করে কিওয়ার্ড রিসার্চ। অর্থাৎ আপনি অনলাইনে কন্টেন্ট তৈরি করলে হবে না, আপনার অডিয়েন্স কি সার্চ করে সেটার জন্য কিওয়ার্ড রিসার্চ করতে হবে। সঠিক কিওয়ার্ড খুঁজে পাওয়ার পরে আপনার ওয়েবসাইটের সহজ গুগলে র্যাঙ্ক করবে, বেশি ভিজিটার আসবে, কনভার্সনাল বাড়বে, ব্র্যান্ড ভ্যালু তৈরি হবে। তাই শুধু SEO শুরু করার আগে কিওয়ার্ড রিসার্চকে অগ্রাধিকার দিন, কারণ rank keyword plus rank traffic rank growth মানে হচ্ছে আপনার কিওয়ার্ড যদি র্যাঙ্ক করে তাহলে ট্রাফিক প্লাস গ্রোথ বাড়বে। আপনি কি SEO শিখতে চান বা আপনার ওয়েবসাইটের জন্য প্রফেশনাল SEO research করতে চান? তাহলে কমেন্ট করুন এবং আমাদেরকে ইনবক্সে জানান, তাহলে এই সম্পর্কে একটি ভিডিও তৈরি করা হবে আপনাদের জন্য। ধন্যবাদ।